আসসালামু আলাইকুম টেক লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি ক্লাসি লুকিংয়ের casing নিয়ে কথা বলবো। কেসিংটির মডেল হচ্ছে Antec C X three hundred. এখনকার দিনে আমরা প্রায় সবখানেই জিগজ্যাগ লুকিংয়ের casing দেখতে পাই। অনেকের আবার সিম্পল এবং ক্লাসি লুকিংয়ের casing পছন্দ। যারা একটু সিম্পল লুকিংয়ের casing পছন্দ করেন, তাদের জন্য এই কেসিংটি সত্যিই অসাধারণ। চলুন তাহলে আমরা দেখে নেই কেসিংটি আসলে কেমন হবে। প্রথমে চলুন এর ডিজাইন নিয়ে কথা বলি। কেসিংটির সবচাইতে বড় সৌন্দর্য হলো এর দুশো সত্তর ডিগ্রি প্যানোরামিক ভিউ। এর সামনে এবং সাইডে ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে, যেটা দেখতে খুবই সুন্দর দেখায়। আপনার যদি একটি আরজিবি সেটআপ থাকে, বিশ্বাস করুন, এর ভিতরের কম্পোনেন্টগুলো খুবই সুন্দরভাবে গ্লো করবে। পার্সোনালি আমার কাছে যে জিনিসটি ভালো লেগেছে, কেসিংটি সিম্পল হলেও খুবই ক্লাসি, খুব বেশি জিগজ্যাগ এবং এক্সট্রা ডিজাইন এতে নেই। যাদের জিগজ্যাগ লুকিং ভালো লাগে না এবং যারা একটি সিম্পল ও ক্লাসি লুকিং খুঁজছেন, তাদের জন্য এই কেসিংটি একটি পারফেক্ট পিক। কেসিংটির বিল্ড কোয়ালিটি নিয়েও আমি ইমপ্রেসড। মজবুত স্টিলের স্ট্রাকচার এবং টেম্পার্ড গ্লাস হওয়ায় কেসিংটি দেখতে অনেক স্ট্রং মনে হয়। এবার আসি কুলিংয়ের দিকে। কেসিংটিতে আপনি চারটি বিল্ট ইন এআরজিবি ফ্যান পাবেন এবং আপনি চাইলে আরও পাঁচটি ফ্যান অ্যাড করতে পারবেন। এটা অনেস্টলি একটি বেস্ট লেভেলের কুলিং সাপোর্ট। এবার কথা বলবো এটার স্পেস এবং ক্লিয়ারেন্স নিয়ে। এই কেসিংটিতে রয়েছে দুশো পঁয়তাল্লিশ মিলিমিটারের পাওয়ার সাপ্লাই ক্লিয়ারেন্স। নর্মালি এই প্রাইস রেঞ্জের কেসিংয়ে পাওয়ার সাপ্লাইয়ের জন্য এত জায়গাটা থাকে না, বাট এই কেসিংটিতে অনেক জায়গা দেওয়া আছে, আপনি অনেক বড় পাওয়ার সাপ্লাই এটাতে অ্যাড করতে পারবেন। গ্রাফিক্স কার্ডের ক্লিয়ারেন্স এখানে থাকছে চারশো বিশ এমএম। আপনি অনায়াসে বড় graphics card R T X four zero nine zero মতো গ্রাফিক্স কার্ডও এটাতে অনায়াসে সেট করতে পারবেন। সিপিইউ কুলার ক্লিয়ারেন্সও এখানে যথেষ্ট রয়েছে, আপনি চাইলে লার্জ লিকুইড এয়ার কুলার এটাতে সেট করতে পারবেন। মাদারবোর্ড কম্প্যাটিবিলিটির দিক দিয়ে আপনি ইএটিএক্স ছাড়া প্রায় সব ধরনের মাদারবোর্ড এটাতে সেট করতে পারবেন। ওভারঅল যারা ফিউচার প্রুফ বিল্ড চান, মানে যারা ভবিষ্যতে আপগ্রেডের অপশন রাখতে চান, তাদের জন্য এই কেসিংটি হতে পারে একটি পারফেক্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।